করোনা টিকা দিতে এসেও যদি করোনায় পড়ি তাহলে তো আমাদেরই সমস্যা। এখন ওনারা তো বলে, কিন্তু আমাদের তো এটা শুনতেছে না কেউ।
একজন আরেকজনের পাশে লোক ঢুকাই দিচ্ছে। আবার কিছু কিছু আমি দেখছি যে ওই এখানকার যারা কর্মী আছে তারাও কিছু কিছু লোককে ঢুকাইছে। হ্যাঁ, ঢুকিয়ে দেওয়ার কারণে আমাদের মানে প্রথমে যে গণনা হয়েছিল যে আমরা আরও আমার পিছনে আরও প্রায় 50 জন পাইতো, তো এখন মানে মনে করেন যে আমার পিছনে মাত্র আর 10 জনের মতো পাবে, তো বাকিগুলো সব বাদ পড়ে গেছে।
সকাল 5:30টার দিকে এসে এখানে নিয়ম মেনটেন করে সিরিয়াল মতো দাঁড়াইছে, আমাদেরকে সিরিয়াল নম্বর দেওয়া হয়েছে, কিন্তু ওনাদেরকে যে কেন্দ্রে টিকা কেন্দ্রে যে লোকগুলো আছে গলায় আইডি কার্ড পরা, ওনারা কিন্তু পার্সেলভাবে লোক নিয়ে আইসে গলায় আইডি কার্ড, ওনার গলায় আইডি কার্ড খুলে ওনার গলায় দিয়ে ওনাকে ঢুকাই দিচ্ছে। এরকম করে কিন্তু লোকগুলো কিন্তু পার্স হয়ে যাচ্ছে। আমরা কিন্তু মেন যারা ক্লিয়ারভাবে লাইনে আছি তারা কিন্তু টিকা পাচ্ছি না, আমাদেরকে আউট করা দেওয়া হচ্ছে। এটা তো আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে।
সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছে প্রত্যেকের, যে সিরিয়াল অনুযায়ী যারা আছে তারাই একজন একজন করে এভাবে ঢুকাবে, কিন্তু সিরিয়ালের বাইরে কিছুক্ষণ পর পর এসে একজন একজন করে বলতেছে যে এই যে আপনারা এ পর্যন্ত শেষ, এরপর আরেকজন এসে বলে যে এই পর্যন্ত শেষ। 6 ঘন্টা ধরে মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে আগেই বললে পারতো যে আমাদের এতটুকু এই 250 বা 150 এতটুকু আছে, আপনারা বাকিরা পাবেন না, চলে যান। আর ওনারাই ঠিক ওই সাইড থেকে এদিক থেকে ওদিক থেকে দিচ্ছে। যখন আমরা চিল্লাই বা পরে বলে যে এই বাইরে বাইরে, তার আগে কোনো কথা নাই, অথচ ওনারা কোনো মেনটেন করতেছে না।
151 নম্বর, তাহলে তো আমরা টিকা পাওয়ার কথা, কেন আমরা পাবো না? একটু পরে পরে এসে বলে আপনারা চলে যান, আপনারা পাবেন না কেন? আমরা সকাল 5টার সময় কিছু না খেয়ে এখন দাঁড়িয়ে আছি। ওরা লেখছে কারা, আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে কারা? ওনাদের একটা লোক আমাদেরকে আসে না।
154 পর্যন্ত হচ্ছে, আমার এখন হবে না।
3 ঘন্টা যাবত দাঁড়ায় আছি, এই লোকের চাপাচাপি বেড়ে বেড়ে সামনে আগাচ্ছি, এখন আসছি দেখি এখন পেতে পারি টিকা হয়তো।
করোনা টিকা দিতে এসেও যদি করোনায় পড়ি তাহলে তো আমাদেরই সমস্যা। এখন ওনারা তো বলে, কিন্তু আমাদের তো এটা শুনতেছে না কেউ। এইটাই হলো প্রবলেম, আর কোনো প্রবলেম না। আসছি তো ঠিক মতোই ওনারা দিতেছে, মানে সিরিয়াল দিয়ে দিচ্ছে, দাঁড়াইতে বলছে ফাঁকা করে, কই কেউ তো শুনতেছে না।
ভালো লাগতেছে, আমরা সবাই দিতে পারতেছি, দেশ ভাইরাস মুক্ত হবে। আর এটা শুনতে পারছি আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, আমাদের ওয়ার্ডে দেয়া হচ্ছে, তাই এই খবর পাই আমরা আসছি। এইটাই আমাদের জন্য স্মুথ, ডিসিপ্লিন মেনটেন করে আমরা যে সবাই লাইনে দাঁড়াই টিকা নিচ্ছি, এইটাই ভালো লাগছে।
গত 3 দিনে আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমাদের এখানে ডিসিপ্লিন নিয়ন্ত্রণ করতেছে পুলিশ ভাইয়েরা আছেন, আর আমাদের 22 জন স্বেচ্ছাসেবক লীগের 22 জন ভলেন্টিয়ার আছেন। আমাদের এই মহানগর থেকে 22 জন ভলেন্টিয়ার নিয়োগ দিছে। আমরাই ডিসিপ্লিন এবং পুলিশের সহযোগিতায় আমরা সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করাচ্ছি। সকলে লাইনে আসতেছে। আমরা 9টা থেকে শুরু করি, সকাল 7টা থেকে লাইন ধরে জনগণ ধরলে এখানে কোনো বিশৃঙ্খলা নাই, সবাই সুশৃঙ্খলভাবে লাইন ধরতেছে। ধরে আমরা 10 জন করে ভিতরে নেই, কেন্দ্রের ভিতরে ঢুকাচ্ছি। যাওয়ার পরে ওনারা টিকা দিয়ে বের হয়ে গেলে আবার 10 জন নিচ্ছি।